Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ। নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। কেমন আছো বলো, কমেন্ট করে জানিও সেটা।
একটু আস্তে বল, একটু আস্তে বল। ও কি ফ করছে? ও ও ও আসলে সেন্টার ফুড খেয়েছে, মুখ করছে। যাই হোক, আজকে হচ্ছে শনিবার।
আজকে কি বার? আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল দশটা। তো ঘুম থেকে উঠে আমাদের চা খাওয়া হয়ে গেছে। এই দেখো, এই হচ্ছে আমাদের চা খাওয়া হয়ে গেছে। এই এই হচ্ছে আমার বিছানার অবস্থা, একদম সুমধুর অবস্থা।
বাহ, খুব সুন্দর,
এই দেখো, ঘরের যেদিকে তাকাবে একদম দারুণ একটা অবস্থা।
সেদিকেই সুন্দর, সেদিকেই সুন্দর।
তো যাই হোক, এসে গোছাবো। এখন আমি আরও নিচে যাচ্ছি, কারণ সকালে কি খাওয়া দাওয়া করবো সেটার ব্যবস্থা করতে।
কারণ
ও একাই যাচ্ছিল, আমি বললাম আমিও যাব।
সেটা নিচে গিয়ে ডিসাইড করবো। হ্যাঁ ঠিক আছে,
তো ফোনে একদম চার্জ নেই, ফোন নিয়ে যেতে পারবো না, ফোনটা চার্জে বসিয়ে রেখে তারপর আমি যাচ্ছি। তাই ভাবলাম শুরু করে দিই।
ঠিক আছে।
তো বন্ধুরা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ যেন স্কিপ করবে না ভিডিও থেকে। আজকে আমার বর বাড়ি আছে, ভিডিওটা কিন্তু খুব মজা হবে, ঠিক আছে? আজকে ফ্ল্যাটে কেউ নেই, শুধু আমরা।
ও চলে গেছে সবাই।
হুম, বেশিরভাগ তো থাকেই না, দুটো দুটো ফ্যামিলি থাকে আর আমরা থাকি।
ও
তা একটা ফ্যামিলি, বেশিরভাগটা টাইমে দুটো ফ্যামিলি থাকে, একটা ফ্যামিলি খুব কম থাকে।
কলকাতার থেকে কালকে মাল নিয়ে আসলাম, দেখাবা না?
দেখাচ্ছি পরে।
আচ্ছা, এগুলো সবজিগুলো দেখো, এদিকে এসো, এখানে বার করবো।
হুম,
আচ্ছা, তোমার লুটি।
সকালবেলা খুব এনার্জি নিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম, কিন্তু ততটা এনার্জি যত সময় যেতে থাকলো ততটাই এনার্জি লস হতে থাকলো। তো যাই হোক, ও বাজারে গেছিলো, বাজার থেকে সবজি কিনে নিয়ে এসেছে। তো সেই সবজিগুলো নামাচ্ছে এক এক করে। একদিন সময় করে ওঠা হচ্ছেই না, জানো তো, মানে ওর সময় হচ্ছে তা আমার সময় হচ্ছে না, মানে দুজনেই তো কাজে ব্যস্ত থাকি, প্রচুর ব্যস্ত, সারাটা দিন প্রচুর ব্যস্ততার মধ্যে কাটে। আমার সংসার, আমার ভিডিও এডিট, ওর বাইরের কাজ, ওর ওরও ভিডিও এডিট, অনেক মানে চাপের মধ্যে থাকি। একদিন সময় করে যে একটু বাজারে যাব, এখানে এসে আমি একদিনও প্রপার যে বাজার সেখানে যাইনি। মাছের বাজার, সবজির বাজার, অনুপম অনেকবার গেছে, আমি ওর সাথে একবারও যাইনি। তো আমার একদিন ইচ্ছা আছে আমি যাব বাজারে, অনেক প্রচুর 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 সবজি কিনে আনবো, ফ্রিজে স্টক করব, প্রচুর মাছ কিনে আনবো। তো যাই হোক, যা কিনে এনেছে ওই কিনে এনেছে। এবার নিজে গিয়ে পছন্দ করে না কিনলে না ঠিক মন পোষায় না। এবার ও তো ছেলে মানুষ, ও কী বুঝবো, ওর বাজার করার সেরকম অভ্যাস নেই। এবার আমার তো বাজার করার অভ্যাস ছিল, ওরও টুকটাক ছিল, কিন্তু আমার একটু বেশিই ছিল, কারণ আমি, আমার মা, তোমরা সবাই দেখতে যে আমরা বাজারে যেতাম। তো যাই হোক, ফ্রিজে মাছ ছিল, তো সেটাই আমি এখন বার করে দিলাম। আর দেখতে পেলে অনেকগুলো বাসন আমার জমে গেছে, তো সেগুলোই আমি এখন মাজবো এক এক করে। আর ও বাকি যে সবজিগুলো আমি ওকে বললাম যে কিছু সবজি বার করে রাখো যেগুলো আমি রান্না করব, আর বাকি সবজিগুলো তুমি ফ্রিজে ঢুকিয়ে রাখো, তো সেগুলো পরে করব। তো পুঁই শাকটা ভেবেছি আজকে রান্না করব, দেখা যাক কতদূর কী হয়। আর এই যে ফ্রিজ থেকে বার করলাম ঘুগনি, এটা আগের দিন ও বাড়ি আসার সময় নিয়ে এসেছিলো কাজের থেকে, মানে রানাঘাট স্টেশন থেকে। তো এটাই এখন আমি খাবো।
এটা কি অবস্থা?
আরে ডিমের কুসুম বাস্ট করেছে।
এ বাবা,
এ দেখো এখান থেকে দুম ফেটে গেছে, ব্লাস্ট। সব কিছুই ব্লাস্ট হচ্ছে এখন, কেন তা কি জানি। দেখি।
হচ্ছে আমার খাবার, আর এই হচ্ছে ও খাচ্ছে বিরিয়ানি।
হুম।
ফ্যানটা চালাও নি তো, চলো খেয়ে নিই, সকালের খাবারটা কমপ্লিট করে নিই, তারপরে কাজে হাত দেবো।
তো দেখো মানু কিন্তু ওখানে বসেছিল, আর আমি ওকে অনেকক্ষণ ধরে বলছি যে মানু বিছানাটা গোছাতে হবে, ওঠো, বিছানাটা গোছাতে হবে, ওঠো। তো ও উঠছিল না, ওর শরীরটা যেহেতু খুব খারাপ তাই না পেরে আমি আজকে বিছানাগুলো গুছিয়ে দিচ্ছিলাম। সত্যি শরীরটা খারাপ ছিল। আর দেখো তো এক এক করে আমি কিন্তু সব নিচে নামিয়ে দিলাম, আর মানুকে টেনে টেনে আমি তুলতেই পারছি না, কত কষ্ট করে তুললাম ওকে টেনে টেনে। তারপরে ও দেখি আবার তারপরে আমাকে গুছিয়ে দিচ্ছে, হেল্প করছিল আমাকে কাজে। তোমরা তো দেখতেই পাচ্ছ দীর্ঘ দেড় মাস ধরে আমরা রানাঘাটে আছি, আর এক মাস মতো আমাদের বিয়ে হয়েছে। তো সেখান থেকে প্রচুর মানসিক আর মানে একটা আমাদের শারীরিকও প্রেশার গিয়েছে আমাদের উপর দিয়ে। তারপরেও কিন্তু আমরা রোজ ভিডিও দিয়ে গেছি, আমরা একের পর এক কন্টিনিউ ভিডিও দিয়ে গেছি তোমাদেরকে।
আমার শরীর খারাপ বলতে আমি মানে কোনো কাজে এনার্জি পাচ্ছি না, এটাই হচ্ছে আমার শরীর খারাপ। মনে হচ্ছে যেন একটু বসে থাকি, একটু শুয়ে থাকি, এটাই হচ্ছে তার কারণ। তো যাই হোক, বিছানাটা ও গোছাচ্ছে ওদিকে, আর আমি এদিকে কালকে জামা কাপড় কেচে দিয়েছিলাম অনেকগুলো, সেগুলো শুকিয়ে গেছে। কালকে আর ভাঁজ করা হয়নি, সব চেয়ারের ওপর রাখা ছিল, তো সেইগুলোই আমি এখন ভাঁজ করে নিচ্ছি। তো কালকে ওর খুব কষ্ট হয়েছে, ও কলকাতায় গেছিলো সকালবেলা। আমি তো সেই ব্লগটা পোস্ট করিনি, মাঝখানে একদিন ছুটি নিয়েছি তোমাদের কাছে, তো তোমরা জানতে পারোনি। ও সকালবেলা বেরিয়ে বাড়ি এসেছে রাত এগারোটার সময়, আর এত ভারী ভারী ব্যাগ নিয়ে বাড়ি এসেছে, মালপত্র ছিল সব অর্ডারের মাল, তো সেইগুলো তোমাদের আমি একটু পরেই দেখাচ্ছি। ও সারা রাত হাত যন্ত্রণায় ছটপট ছটপট করেছে। রাত্রিবেলা বারবার বারবার করে আমি ওর গা হাত পা একটু ম্যাসাজ করে দিচ্ছিলাম, কারণ ওর হাত মানে ঘাড়ে না খুব যন্ত্রণা হচ্ছিলো, যেহেতু ভারী ভারী ব্যাগগুলো এনেছে। তো দেখো তোমাকে তোমাদেরকে দেখাচ্ছে যে কী মাল এনেছে না এনেছে, তো এসব তো আমি খুব একটা বুঝি না। তো ওর চ্যানেল মারিয়া অনুপম, ওই চ্যানেলেও পেয়ে যাবে, আর আমার চ্যানেলেও তোমরা শর্টসের মাধ্যমে পেয়ে যাবে। ও যে যে ভিডিওগুলো আমরা ছাড়ি প্রোডাক্টের, তো সেখান থেকেই তোমরা অর্ডার করতে পারো। রান্না গোছানো কমপ্লিট হয়ে গেছে। শরীরটা একদম ভালো লাগছে না আজকে, জানি না কেন এরকম হচ্ছে। এখনও রান্না বান্না কিচ্ছু হয়নি, এখন বাজে দেড়টা, এখনও কিছু রান্না হয়নি। এই সাড়ে বারোটার সময় আমরা রুটি খেলাম, ও খায়নি, ও সেই বিরিয়ানিটা খেলো আর আমি সেই রুটিটা খেলাম। তো শরীর চলছেই না আজকে, কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। তো আমি ভাবছি ঘরটা মুছে আগে স্নান করে আসি, যদি রান্না করতে পারি তো ভালো, না হলে ভাত আলু ভাতে ভাত করে বসিয়ে দেবো, আর সবজি টবজি সব তুলে রাখবো, মাছ ভাজবো আর আলু ভাতে ভাত করবো, কারণ এতটা দেরি হয়ে গেছে, এখন আর রান্না করা সম্ভব না। কি গো, আলু ভাতে মাছ ভাজা করবো?
হুম, আলু ভাতে মাছ ভাজা, তাই করো তাই করো।
তাহলে কি পুঁই শাকটা রাতে করবো ওখানে বাড়ি এসে?
হুম,
আর যদি নাও করতে পারি পুঁই শাকটা কুটে রেখে দেবো, বাড়ি এসে কাল সকালে করবো।
ঠিক আছে ঠিক আছে।
তো চলো বন্ধুরা, কারণ এতটা দেরি হয়ে গেছে আর শরীরটা খুব খারাপ লাগছে। আসলে আমার ডাক্তার না দেখানো পর্যন্ত না আমার শরীর প্রচণ্ড খারাপ। ডাক্তারটা দেখানো হয়ে গেলে তারপর আর কোনো অসুবিধা হবে না। চব্বিশ তারিখের জন্য ওয়েট করছি, ইউটিউব থেকে পেমেন্ট পাবো, তারপর ডাক্তার দেখাবো।
ধূপটা দেখানো হয়নি, চন্দন ধূপ ট্রেন থেকে নিয়েছি, হেভি।
এর আগের বারও তো চন্দন ফ্লেভার নিয়েছিলে, তো এবার একটু অন্য,
এটা এটা খুব ভালো, পঞ্চাশ টাকা দাম নিয়েছে, হেভি এটা।
তো ঠিক আছে, তাই একটু অন্য ফ্লেভার নিতে পারো নি? আগের আগেরটাও চন্দন, দেখবো, দেখো এটাও চন্দন।
এটা কেসার চন্দন আর এটা শুধু চন্দন।
যাই হোক চন্দন তো।
কেসার চন্দন আর শুধু চন্দন আলাদা। একটা লাইভ ফাংশন দেখাবো এখন, সিঙ্গার কিন্তু আমাদের এখানে রেডি আছে, তো চলো দেখে নাও সিঙ্গার।
আমি দুজনে এই মনের বাঁধনে থাকবো পাশাপাশি সারাটি জীবন, আজ নয় কাল তুমি তো আমারই হবে। প্রথম দেখার দিন বুঝেছিল মন, তুমি আমি দুজনে লা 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 লা।
তো তো তোমরা লাইভ সিঙ্গার দেখে নিলে, হাতে মাইক্রোফোন।
এ মনের বাঁধনে থাকবো পাশাপাশি সারাটি জীবন। হুম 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 হুম। লা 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 লা। এটা আমার না দারুণ পছন্দ হয়েছে, দারুণ।
তোমাকে একটা এনে দেবো তাহলে, হ্যাঁ?
আর এটা প্লিজ এনে দিও, কারণ আমার এরকম ভীষণ ভালো, আমি সবসময় এরকম গান করি, আমি এরকম মানে টিভিতে মিউজিক চালাই, তারপরে গান করি, তাহলে মাইক্রোফোন থাকলে তাহলে দারুণ হবে, দারুণ।
আচ্ছা করো
করবো
করো,
কি
র্যাপ সং করো বাদশার,
মা সব পারি।
তা করো করো।
যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে। বন্ধুরা এগুলো সব অর্ডারের জিনিস। তো দেখো এই যে প্যাকিং করা কমপ্লিট হয়ে গেছে, কতগুলো দেখেছো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নখানা, আরে এই যেটা দশটা।
এই এটা
কি হয়েছে আমি বুঝতে পারছি না, আমি উঠতে পারছি না বিছানা ছেড়ে আজকে। তো প্যাকিং করছে, আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নান করতে যাব।
ওর শরীরটা আজকে খুব খারাপ, মানে ও সকাল থেকে চেষ্টা করেছিল, মাছটা সব বার করলো, মাছ তারপরে সবজি আমি যে নিয়ে আসলাম তোমরা তো দেখলে, সব বার করেছিল, করে আবার মাছটা ফ্রিজে ঢুকিয়ে দিল, উঠতে পারছে না, ওর শরীরটা খারাপ।
হ্যাঁ উঠতে পারছি না আমি। তারপরে ভাবলাম, প্রথমে তো ভেবেছিলাম তরকারি করবো, সব বাজার করেও নিয়ে এসেছিলো, তো তরকারি করবো, মাছ বার করেছিলাম, তো ভাবলাম রান্নাটা করেই নিই।
হুম হুম
তারপরে ভাবলাম রান্না করবো না, শুধু আলু ভাতে আর মাছ ভাজা করি, তো ওইটুকুও করতে পারছি না। এই যে দাঁড়িয়ে আছি, এই হাত আমি কাঁপছি, আমি দাঁড়াতে পারছি না, কী হচ্ছে আমি বুঝতে পারছি না।
তো ও ওকে এখন ডাক্তার দেখাতে হবে, ও তো তোমরা জানো সবাই যে ওর একটু
হ্যাঁ তো যাই হোক, এবার ওই জন্য দুপুরবেলা কি খাবো বুঝতে পারছিলাম না, ওই জন্য মায়ের রান্নাঘর থেকে একটু হালকা পাতলা কিছু খাবার অর্ডার করেছি। করতাম না বিশ্বাস করো বন্ধুরা, কারণ ঘরের খাবার আর বাইরের খাবার অনেক পার্থক্য।
মানে মানে চেষ্টা করছে চেষ্টা করছে যে বাইরের খাবার খাবোই না, কিন্তু পেরে উঠছে না।
হ্যাঁ, এই ডাক্তারটা না দেখানো পর্যন্ত এরকমভাবে, তাও তো আমি ঠিকই ছিলাম, কিন্তু আজকে শরীরটা যেন বেশিই খারাপ লাগছে একটু। তো স্নান করে আসলে হয়তো একটু ভালো লাগতে পারে, তবে স্নান করে আসবো, ঘরের কোনো কাজ ঠিক মতো হয়নি। কি করবো এখন? কটা বাজে জানো? কটা বাজে এখন? আমাদের ঘরে একটা ঘড়ি নেই না, তিনটে ছত্রিশ বাজে, ভাবা যায়? এসো, এনেছো খাবার?
হ্যাঁ
তাহলে খেয়ে নাও।
হ্যাঁ খাবো খাবো। কোথায় রাখি এটা?
ওই কোনায়।
এখানে।
হ্যাঁ, তো এই যে খাবার চলে এসেছে।
তো এই যে আমি কিন্তু ভাতগুলো বেড়ে দিচ্ছি, ওর শরীর খারাপ খুব, ওই জন্যে ও বাড়তে চাইছিল, আমি বললাম না থাক ছাড়ো, আমি করে দিচ্ছি। তো আগে ভাতটা ঢালবো, দেখো ভাতটা খুব সুন্দর দেয়।
স্নান করে আসলে হয়তো শরীরটা ভালো লাগবে বলো।
হ্যাঁ
অনেক কষ্ট করে স্নান টান করে এখন সবে আসলাম, এখন বাজে সন্ধ্যে ছটা। তো কি হলো আজকে আমি জানি না, এখনও পর্যন্ত শরীরটা খুব ক্লান্তই লাগছে। একটু ভালো লাগছে আগের থেকে, একটু ভালো লাগছে স্নান করে আসার পরে।
আমি তোমাকে অনেকক্ষণ আগে থেকেই বলছিলাম স্নান করে নাও, দেখো শরীরটা ভালো।
আরে স্নান করার আগে তো অনেক কাজ ছিল, সে কাজগুলোই তো করা হয়নি, সেগুলো অনেক কষ্ট করে করলাম। ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, কিছু বাসন ছিল সেগুলোও মাজলাম, তারপরে তাই স্নান টান করে এসেই শুলাম। আমার বর এখনও স্নান করেনি, ও সারাদিন ধরে প্যাকিং করছে আর কুরিয়ারে মাল পাঠাচ্ছে, প্যাকিং করছে, কুরিয়ারে মাল পাঠাচ্ছে, অর্ডার আসছে, অর্ডার নিচ্ছে, লিখছে খাতায়, এইসব করছে। যাই হোক চলো এখন শুয়ে থাকি, একটু পরে চা খাবো। আবার আজকে আবার ওর দিভাইদের বাড়ি যাওয়ার কথা আছে, কারণ দিভাই একটা বক্স অর্ডার করেছে ওর কাছে, তো ওটাও দিয়ে আসবে।
এই স্নান টান করে এবার বেরোবো, আর বলেছে তোমাকে সাথে করে নিয়ে যেতে।
আমাকেও যেতে হবে।
হ্যাঁ তুমি গুছিয়ে নাও, একটু পরে গুছিয়ে নাও, আমি স্নান করে আসি তারপর গুছিয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ,
হুম।
তো এখন একটু শুয়ে থাকি, একটু পরে রেডি হব। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো এই দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি বলে শুধু শাড়িটা পরলাম। এই শাড়িটা নতুন, একবারই পরেছিলাম, তো সেই জন্য ভাবলাম এইটা পরি। তো দিদিভাইয়ের বাড়ি যাচ্ছি, এই যে ওর জিনিসটা এই যে নিয়ে রেডি হয়ে গেছি। আর এইটা কুরিয়ারে এখন যাবে, আর সকালে যেগুলো ছিল সেগুলো সব কুরিয়ারে চলে গেছে। তো এটা দিয়ে আমরা বেরিয়ে যাবো এখন, এটার জন্য একটু লেট হচ্ছে। এখন কটা বাজে? সাতটা তিন।
না কি নিচ্ছ?
এই জয়সোনার জন্য একটু মোমো নিয়ে যাই, মোমো খেতে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, তবে আমি খাবো না।
কি মোমো নিচ্ছ?
ওই গন্ধরাজ।
ঠিক আছে চলো।
একটুখানি মুখ আছে এক জায়গায় ব্লার করে দিও, ঠিক আছে।
স্টেশনারি দোকানে ছিলাম, কিছু জিনিসপত্র কেনাকাটা করছিলাম। তো হঠাৎ করে দেখি একজন এসে বলছে, তুমি মারিয়া তো, তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে। তো এরকমভাবে যখন কেউ এসে কথা বলে না, ভীষণ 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 ভালো লাগে, আমার খুব ভালো লাগে। তো কথা বলে খুব ভালো লাগলো। তোমরা যারা আমাকে রাস্তায় দেখো, যদি কেউ চিনতে পারো অবশ্যই আমার সাথে কথা কথা বলে এসে, আমি কোনো দ্বিধাবোধ করো না, আমার খুব ভালো লাগবে। তো যাই হোক, ওখান দিয়ে কথা বলা শেষ করে তারপর আমরা চলে এসেছি দিদিভাইদের বাড়িতে। এসে ফার্স্টে একটু জনিকে আদর করে নেবো। জনি মশাই তো আমাদেরকে খুব ভালোবাসে।
জানি তুমি একটু আদর করে দাও। অনুপম কই?
ওই তো
বাবা আজকে দুজনে লাল লাল রেড রেড ম্যাচিং। দারুণ দারুণ দারুণ।
খুবই সুন্দর গান বাজা, তাহলে বুঝতে পারবি।
মিমি ব্লগ দেখো নাকি তুমি আমার?
হ্যাঁ সব এখন অব্দি একটাও বাদ যায়নি। দারুণ হয়েছে।
তো আমরা দিভাইদের বাড়িতে চলে এসেছি সন্ধ্যাবেলা। তো দিভাই আমাদের জন্য আবার চাউমিন করেছে, তো আমরা সবাই এখন সেটাই খাচ্ছি। তো বাড়িতে হাত বানানো চাউমিন তো খুবই টেস্টি হয়েছিল। সত্যি কথা বলতে আমি দিভাইয়ের হাতে চাউমিন এই প্রথমবার খেলাম, এর আগে কখনো খাইনি। তো বেশ ভালোই হয়েছিল। তো অনুপম তো সস দিয়ে খেতে পছন্দ করে, আমি তো সস খাই না। আমি হচ্ছে আমার দিদিভাইয়ের মতন, ও সস খেতে পছন্দ করে না, আমিও পছন্দ করি না। তো তো যাই হোক চলো।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? কমেন্ট করে জানাও। আমি এখন গান করছি, আমি সিঙ্গার হয়ে গেছি। বাথরুম সিঙ্গার না, এমনি কি গান করবো? এই মনা, কি গান? আনানা বাপি আমার তে তে, কি গান নিজেও জানি।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। ভিডিওটা বেশি বড় হয়নি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।